হ্যালো সবাইকে, আমি জ্যোতি। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। শরৎ ও হেমন্তকালের শিউলি ফুলের দেখা মিলল আজ। সকালবেলা বেরিয়েছিলাম মণিদিদি, আমি, ইপসি প্রিন্স বাজারে হালকা একটু বাজার করার জন্য, তরি তরকারি কিনবো। তো এই যে শিউলি ফুলের দেখা মিলল, আমি যেমন ছোটোবেলায় শিউলি ফুল দেখলেই কোড়াতাম, মেয়েকেও শিখালাম কীভাবে শিউলি ফুল কোড়াতে হয়, এটার যে কী আনন্দ। তো মেয়ে প্রথমবার শিউলি ফুল কোড়ালো, তো খুব মজা পেয়েছে সে। শিউলি ফুল নিয়েছে দুই পকেট ভরে। আমরা সবাই একসাথে শিউলি ফুল নিয়ে চলে গেলাম প্রিন্স বাজার। টুকটাক হালকা কিছু বাজার করেছি এবং ইপসি হলো ইপসির কাউন্টারের দিকে দৌড়ান যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। ওর যেখানে চিপস থাকে, চকলেট থাকে, এখান থেকে ওর আসলে কিছু না কিছু তো নিতেই হবে। এই যে চিপসের রাজ্যে ওকে এনে দিলাম, যা যা ইচ্ছে ও পিক করে নিয়ে নেবে। এরপর তিনজন রিক্সা করে টুকটুক করে বাসার দিকে ব্যাক করছি। তরি তরকারি আসলে যে দাম, সব কিছু মনে হচ্ছে প্রতিটা তরকারি, মানে আমি তো তেমন একটা কেনা হয় না, হাজব্যান্ড কিনে বুঝতে পারি না আসলে যে সব জিনিসের বাজার দর এতই বেড়ে গেছে। তরি তরকারি যেটাই ধরছি সেটাই দেখছি যে একশো পার হয়ে গেছে কেজি। এরপর বাসায় এসে খাওয়া দাওয়া করে আমাদের চোখে একটা জিনিস পড়লো, আমাদের বাসায় একজন মেহমান এসেছে। কে জানেন? এই যে প্রজাপতি। ও যে কখন আমাদের বাসায় এসেছে, সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে, ড্রয়িং রুম ডাইনিংয়ে ঘুরে বেড়াচ্ছে। ওকে ধরছি না, ওর মতোই থাকুক, ধরলে যদি মারা যায় বা ওর পাখনা ছিঁড়ে যায়। কিন্তু ইপসি হলো বেজায় খুশি, বাসায় প্রজাপতি এসেছে বলে কথা। ওকে একটু পরপর হাই করছে, ওর নাম জিজ্ঞেস করছে, বাটারফ্লাই তুমি আমার কাছে আসো। রীতিমতো মানে মেয়েকে খাওয়াচ্ছিলাম, আর এই যে প্রজাপতির পিছনে ঘুরে বেড়াচ্ছে, ওর মুখে খাবার নিয়ে নিয়ে প্রজাপতির পিছনে দৌড়ঝাঁপ করছে, আর প্রজাপতিও সুন্দর করে উড়ে বেড়াচ্ছে। ভালোই লাগছে বাসায় অনেকদিন পর একজন মেহমান, এত সুন্দর একটা মেহমান এসেছে প্রজাপতি। এই যে ইপসি কিন্তু হাই হ্যালো করছে ওর সাথে। ও একটা দিনই ছিল, পরের দিন অবশ্য প্রজাপতিটা চলে গেছে, দরজা খোলা থাকা অবস্থায় চলে গেছে। এই সময়টা বোধহয় এরভাবে প্রজাপতি আসে, আমি সঠিক জানি না। ইপসিকে তো রীতিমতো দুপুরবেলা ঘুম পাড়াতেই পারছিলাম না, ও চিন্তা করছে প্রজাপতিটা একা একা কী করছে, ওর প্রজাপতি না চলে যায়। তো প্রজাপতি থাকুক, ইপসিকে এই ফাঁকে ঘুম পাড়িয়েছিলাম। আর আজকে হলো প্রিন্স বাজার থেকে ফুচকার প্যাকেট নিয়ে এসেছিলাম, গোলকাপ্পার আর কি প্যাকেট। আমাদের মামের হঠাৎ করে মনে হলো ফুচকা খাবো, আর এখন হলো রাতের রান্না করব নাকি এই ফুচকার ডাল আলু সেদ্ধ করব। তো এই ফাঁকে আমি ভাবলাম যে একটু টক দই আছে, আর টকটা বানাতে তো সময় লাগে না, তেঁতুলের টক টুক করে অনেকটাই তেঁতুলের টক বানিয়েছিলাম। তো ইপসির জন্য অল্প করে একটু একটু টক আর টক দইয়ের সাথে একটু চিনি মিক্স করে জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে বানিয়ে নিয়ে এসেছি। এই যে টক দই আর টক দিয়েই, তেঁতুলের টক দিয়েই ফুচকা আমরা উপভোগ করছি। আমরা আমি এরকমই করি, যখনই মানে ফুচকা খেতে ইচ্ছা করে তখন ফুচকার এই যে গোলকাপ্পার প্যাকেটটা থাকলেই হলো, ফুচকাটা ভেজে নিই, দরকার হলে খালি খালি পাঁপড়ের মতো ফুচকা খেয়ে ফেলি। যখন ফুচকা খেতে ইচ্ছা করে তখন একটু তেঁতুলের টক থাকলেই আমার জন্য যথেষ্ট। তেঁতুলের টক দিয়ে একদম মানে ফুচকা খাওয়া শুরু করে দিই, লাইক পানিপুরির মতো।
আর বিলিভ মি গাইজ, ফুচকাটা এতই মজা লাগছিল খেতে, মানে সব কিছু টকটাও পারফেক্ট ছিল আর দইটাও খুব মজা লাগছিল। ঠান্ডা ঠান্ডা দই, মুখে যে মনে হচ্ছিলো আমি একদম দই ফুচকা খাচ্ছি। যারা আমার মতো এরকম ফুচকা প্রেমী আছে তারা কিন্তু এরকম গোলগাপ্পার প্যাকেট একটা বাসায় রেখে দিতে পারেন, যখন ইচ্ছে যখন ইচ্ছে তখনই বানিয়ে ইনস্ট্যান্ট বানিয়ে এরকম শুধু টক দিয়ে ফুচকা খেয়ে দেখবেন খুবই মজা লাগে। শুধু টকের ভিতর একটু শুকনো মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিলেই টকটা কিন্তু অনেক মজা হয়ে যায়। ভাজা জিরার গুঁড়া দিতে পারলে আরও ভালো। আমি ইনস্ট্যান্ট জিরা গুঁড়া আমরা যেটাতে রান্না করি ওটাই মিশিয়ে নিয়েছিলাম। আর এই যে টক দই দিতে পারলে তো আরও মজা লাগে। আমি তো একটা পর একটা খেয়ে যাচ্ছিলাম, মণি দিদি সবার জন্য ওই পাশে আরও রেখে এসেছি এবং এরপরে আমরা এনে এক থালাতে হয়নি, আমরা আরও এক প্লেট মা মেয়ে মিলে সাবার করে দিয়েছি। এই ফুচকা গোলগাপ্পাগুলো না আসলে ভাজলে এমনি এমনি কীভাবে যেন খাওয়া হয়ে যায়, টুপুর টুপুর খাওয়া যায়। আর এই যে যে ফুচকাগুলো ফুলে না, এটা মনে হয় আরও মজা লাগে, বেশি কুড়মুড়ে হয় আর কি। এরপর রাতের বেলা আমাদের বাসায় অনেকগুলো ডিম আসলো, বাবা দেশের থেকে আনিয়েছে, দেশে বলে রেখেছিল দশ হালি ডিম বাবা গাড়িতে পাঠিয়ে দিতে। বাবা ওখান থেকে গাড়ি যেখানে এসে পৌঁছালো বাস স্ট্যান্ড থেকে নিয়ে এসেছে। আমার বাবা আসলে মানে নাতনি যেটা পছন্দ করে আনানোর জন্য দশ হালি ডিম, এতগুলো ডিম আনিয়েছে এবং ডিমের সাইজগুলো কিন্তু বেশ বড়। আমরা ঢাকায় যে দেশি মুরগির ডিমগুলো কিনি একদম ছোট্ট ছোট কোয়েল পাখির মতো ডিমের সাইজগুলো, তো এগুলো সব বক্সে বক্সে করে রেখে দিয়েছি। ইপসির মোটামুটি এক মাসের উপরে হয়ে যাবে এটা দিয়ে। তো পরের দিন হলো রান্নাবান্না চলছে আমার ইন্ডাকশানে, গ্যাস তো আর নাই। এই গ্যাসের ডিস্টার্বটা আমাদের মিরপুরবাসীদের যে কী ভোগায়, এত কষ্ট এই গ্যাস না থাকলে একটা চুলায় কতক্ষণ রান্না করা যায় একটার পর একটা। তো আজকে না আমি একটু অন্যরকম একটা চিকেন করার চেষ্টা করছিলাম, মানে সবসময় তো হলুদ মরিচ মশলা দিয়ে একটু হলদে হলদে চিকেন রান্না করি, আজকে একটু টক দই আর দুধ দিয়ে রান্না করছি, কিছুটা কোরমার মতো, তবে টক দইয়ের জন্য আবার একটু অন্যরকম একটু চেষ্টা করছিলাম আর কি, দেখা যাক কেমন হয়। টক দই অনেকটাই টক দই দিয়েছি। এরপর এর ভিতর কিছু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে পুরো একদম সাদা সাদা চিকেনটা রান্না করতে চাচ্ছিলাম। আর মরিচটা একটু কমই দিব কারণ ইপসি খাবে, ইপসির জন্য আর আলাদা করে কিছু করবো না, চিকেন এটাই একসাথে খাবো। আজকে না একটা সুন্দর একটা মাছ, নতুন একটা মাছ পেয়েছি, সেটাও ভেজে রেখেছি অনেকগুলা, এটাও বাবা এনেছেন, মাছটার নাম আমি মনে করতে পারছি না। তবে গাইস আমার রান্নাটা যখন শেষ হলো, টেস্ট করার পরে আমার মনে হলো যে কেন আমি এক্সপেরিমেন্ট চালাতে গেলাম, আমাদের নর্মাল মাংসের ঝোল লি তো ঠিক ছিল, আলু দিয়ে মাংসের ঝোল ওটাই ভালো হতো সবসময়ের মতো। আজকের রান্নাটা সত্যিই তেমন একটা ভালো হয়নি। যাই হোক, এটাই কষ্ট করে খেয়েছি। সাপোর্ট হিসেবে সাইডে আরও মাছ অন্য তরকারি ছিল বলে ভাগ্যিস, না হলে যদি আমি শুধু চিকেন আর ভাত মানে এগুলোর মধ্যে থাকতে হতো তাহলে তো সবাই খাওয়া দাওয়া আজকে গেছিলই। আমি কিন্তু এটা যত্ন সহকারে করেছিলাম, দুধ দই সব কিছু মিলিয়ে। তবে আবার যেটা ভুল হয়েছে এর মধ্যে একটু কাজু বাদাম কাঠবাদাম এগুলো বানিয়ে দিলে একটু রেজালার মতো হতো, তখন একটু টেস্টটা অন্যরকম হতো। বাদামটা মিসিং ছিল, শুধু দই দিয়ে আসলে চিকেনটা ওরকম ভালো লাগে না। আমি ইউটিউবে হয়তো অনেক আগে দেখেছিলাম দই দিয়ে রান্না করে। ইপসিকে আবার মাঝে মাঝে দই কাতলা করে দিই, দই ইলিশ করে দিই, ওইটা ইপসি খুব পছন্দ করে। কিন্তু চিকেনটা আসলে এইভাবে মনে হয় ভালো হয়নি, ঠিক হয়নি।
যাই হোক, মাঝে মাঝে ভুল তো হয়, মেয়ে মানুষ মাত্রই ভুল।
আমার মেয়ে মুখে ঠুকে মাখিয়ে পুরা খাচ্ছে। বাবা অনেকগুলো আইসক্রিম নিয়ে আসে, আর এখন শীতকালে আমি দিতে চাচ্ছিলাম না, কিন্তু কি আর করা, মেয়ে অস্থির হয়ে গেছে, পাগল। চিয়ার্স। ও আমার মন দিয়ে আবার চিয়ার্সও দিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
চিয়ার্স। এতগুলো আইসক্রিম এখন মানে শেষ না করলে আবার মেয়াদ শেষ হয়ে যাবে। হুম হুম অনেক ঠান্ডা।
হুম, অনেক ঠান্ডা।
ঠান্ডার ভিতর কেউ আইসক্রিম খায়? বোকারা খায়, ইপসি বোকা।
না, আমরা দুইজন, আমরা আমরা সবাই বোকা।
এই তো ঠিক আছে।
আমি চালাক, ইপসি বোকা। ইপসি মুখে এগুলো কি লেগে আছে? আমরা এখন বাজে কয়টা?
আইসক্রিমের আইটেম।
এখন বাজে একটা বাজে, রান্না মোটামুটি হচ্ছে, পিছনে রাইস কুকারও ভাত হচ্ছে, আমরা এখন আইসক্রিম খাচ্ছি।
হুম।
হুম।
আর এই যে আমাদের অবস্থা, গতকাল রাতে চল্লিশটা ডিম এসেছিল, এখন আবার দেশ থেকে চার হালি ডিম এসেছে। মানে কি অবস্থা, মানুষ বলে না যখন উপরওয়ালা জব দেতা হে জব্বর ভার কে দেতা হে, মানে যখন ডিম আসছে শুধু ডিমই আসছে। আবার দেখেছি যখন মানে দেশি গরুর খাঁটি দুধ আসছে তখন শুধু দুধই মানে এদিক থেকে ওদিক থেকে আসছে। এটাও বাবা আনিয়েছে, কিন্তু দুই জায়গায় বলেছিল, দুই জায়গা থেকে মানে গতকালকে রাতে একজন দিয়েছে, আবার আজকে আসলো। তো অনেকটাই ডিম হয়েছে। ইপসি আশা করি দুই মাসের মধ্যে ইপসির আর ডিম কেনার দরকার হবে না, এটা দিয়ে ইপসি দুই মাস চলে যাবে। আর ফ্রিজে এখন ভালোই থাকে ডিম, গরমের সময় যেটুকু টেনশন থাকে নষ্ট হওয়ার, এখন আর ডিম নষ্ট হওয়ার ভয় নেই। আর ডিমের সাইজগুলো দেখুন, এবারও যে ডিমটা আসলো, গতকালকে ডিমগুলোর সাইজও বেশ বড় ছিল, ভালো ছিল। আর আজকের এই যে এখনের ডিমটাও, এই দুপুরবেলা যেটা আসলো, দুপুরবেলার ডিমটাও কিন্তু সাইজগুলো বেশ ভালো এবং বড়। এগুলো এখন আমার আর বক্স নেই, ডিমের কোথায় রাখবো কেস, এখন একটা টিফিন প্লাস্টিকের বক্সের ভিতরে এভাবে রেখে দিচ্ছি, এখান থেকে বের করে করে ইপসিকে খাওয়ানো হবে। আরেকটা জিনিস দেখলাম, প্রতিবার ডিম দুই একটা ভেঙে যায়, দু একটা না তিন চারটাই ভেঙে যায় অনেকগুলো আনলে, কিন্তু এবার একটা ডিমও ভাঙেনি, সুন্দর সবগুলো ডিমই অক্ষত আছে।